কলকাতায় চিকিৎসা করাতে এসে মির্জা গালিব স্ট্রিটের এক হোটেল থেকে নিখোঁজ হয়ে যায় বাংলাদেশি যুবক মোহাম্মদ দিলওয়ার হোসেন। পরিবারের পক্ষ থেকে পার্ক স্ট্রিট থানায় দায়ের হয় নিখোঁজ ডায়েরি। অবশেষে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের হস্তক্ষেপে ওই যুবককে উদ্ধার করতে সক্ষম হয়েছে কলকাতা পুলিশ।
বাংলাদেশ থেকে কলকাতায় চিকিৎসা করাতে আসা নিখোঁজ হওয়া যুবক মোহাম্মদ দিলওয়ার হোসেনকে আপাততভাবে উদ্ধার করতে পারল কলকাতা পুলিশ। ইতিমধ্যেই যেটা পুলিশ সূত্রে খবর, ভবানীপুর থানা সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করা হয় ওই যুবককে। আপাতত তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এক সমাজসেবী সংগঠনের সদস্য ওই যুবককে দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ প্রকাশ হয়। তারপরেই পুলিশকে খবর দেন তিনি এবং পুলিশের উদ্যোগে পরবর্তীকালে ওই যুবককে উদ্ধার করতে সক্ষম হয়েছেন তারা।
প্রসঙ্গত, চিকিৎসার জন্য পরিবারের সদস্যদের সঙ্গে 18ই জুন শহরের একটি হোটেলে ওঠেন তারা। 19 তারিখ রাত 11টা নাগাদ পরিবারের অন্যান্য সদস্যরা ঘুমিয়ে পড়লে হোটেল থেকে বেরিয়ে পড়েন ওই যুবক। তারপর থেকেই নিখোঁজ ছিলেন তিনি। অবশেষে তার খোঁজ মেলায় স্বস্তিতে ওই বাংলাদেশি পরিবার। আপাতত একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন তিনি। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.